আমরা আসছিলাম আজকে মাছ ধরার দৃশ্য দেখতে। তারা জাল ছাড়া মাছ ধরতেছে। আমি তো দেখে পুরাই অবাক, জাল ছাড়া কিভাবে মাছ ধরা যায়? জাল ছাড়া ডুব দিয়ে নদী। দুবরি মাছ আর এই মাছ না, পুঁটি মাছ। কি মাছ উঠছে এবার? কি মাছ উঠছে? চিংড়ি, চিংড়ি। জাল ছাড়া মাছ ধরার দৃশ্য। হ্যাঁ, তুমি পারো না, ধরতে পারো না তুমি?
আমরা শুধু ডুব দিয়েই ধরি, ডুবাই আর জাল মাল কিছু দিয়ে ধরি।
আমরা আসছিলাম আজকে মাছ ধরার দৃশ্য দেখতে। তারা জাল ছাড়া মাছ ধরতেছে। আমি তো দেখে পুরাই অবাক, জাল ছাড়া কিভাবে মাছ ধরা যায়? জাল ছাড়া ডুব দিয়ে নদীর ভিতরে মাছ ধরে।
আল্লাহ,
এই নদীতেই তারা মাছ ধরতেছিল। দেখুন নদীটা, কত সুন্দর জায়গা, আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
তারপর
কারো যদি মন খারাপ থাকে তারা আসতে পারে এইসব জায়গায় ঘোরার জন্য। দেখেন কেমন রাস্তা।
সুন্দর প্রজাপতি।
আসো।